আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। যারা চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করার ব্যাপারটা কনসিডার করে দেখো, আর যারা আমার পুরাতন কাস্টমার, পুরাতন স্টুডেন্ট, তারা সবাই অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসটা করবে। তো আজকে আমি ডিসকাশন করব সারফেস টেনশন নিয়ে, পৃষ্ঠ টান নিয়ে। অনেক ডিসকাশন আছে, আমি কেন করতেছি, আপনি কেন? Because আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন পড়তে গিয়ে এই টপিকটা আমার খুব ঝামেলা হয়েছে, আমার অনেক দিন লাগছে এবং আমি পড়ে চলে গেছি চলে গেছি বারবার, এটা আমি বুঝি না এটা জিনিসটা কি আসলে সারফেস টেনশনটা। এবং আমার মাথায় বেশি ঝামেলা সৃষ্টি করছে বইয়ের ডাইরেকশনগুলো, যে এইদিকে কাজ করে ওদিকে কাজ করে, আমি মানে মিলাইতে পারতেছিলাম না। হ্যাঁ, এবং আমার পড়াইতে গিয়ে স্টুডেন্টের মধ্যেও দেখছি কনসেপ্টগুলো নিয়ে একটু ঝামেলা আছে, থাকাই স্বাভাবিক। তো ওই ঝামেলাগুলো নিরসন করাই আমার কাজ আজকে। Surface tension, tension জিনিসটা কি? একটা হচ্ছে ফোর্স আর একটা টেনশন। মনে করো এখানে একটা বক্স আছে, আমি বক্সটাকে এদিক থেকে ঠেলতেছি, তাহলে এটা হচ্ছে কি ভাইয়া? ফোর্স, ঠিক আছে। এখানে একটা বক্স আছে, আমি এটাকে এদিক থেকে টানতেছি, এটা হচ্ছে কি ভাইয়া? ফোর্স। বা যদি এমন হয় এই বক্সটাকে আমি এদিক থেকে টানতেছি, আমার বন্ধু ওদিক থেকে টানতেছে, অর্থাৎ দুই ডিরেকশনে দুইটা ফোর্স কাজ করতেছে, তখন সেই ফোর্সকে আমরা টেনশন কনসিডার করতে পারি, অর্থাৎ টান, তাই না? আমি একটা জিনিসকে ঠেলা দিলাম, সেটা চলে গেল। টান মানে কি? দুই দিক থেকে বল প্রয়োগ করা। দেখো এই মার্কারটা আমি এদিক থেকেও টানতেছি, এদিক থেকেও টানতেছি, টান টান উত্তেজনা বলে না? তাহলে একটা বস্তু যখন টান টান উত্তেজনায় থাকবে, অর্থাৎ টান টান বল প্রয়োগ হবে তার উপর, তখনই বলা হবে টানের নামই হচ্ছে টেনশন। পৃষ্ঠ টেনশন মানে টান, সারফেস মানে পৃষ্ঠ, টেনশন মানে টান। তাহলে টান টান উত্তেজনাই হচ্ছে আসলে টেনশন। যদি কোনো একটা পয়েন্টকে বা কোনো একটা অবজেক্টকে মানে বস্তুকে টান টান উত্তেজনা নিয়ে আসা হয়, তাহলে আমরা বলবো যে সে এখন টেনশনে আছে, সে টানের মধ্যে আছে। এটা আগে বুঝতে হবে যে টান জিনিস হচ্ছে এটা। এখন এরকম একটা টান টান উত্তেজনা পানির বা তরল পদার্থের সারফেসে থাকে, তাই না? মনে করো এই যে এখানে একটা টান টান উত্তেজনা, এই যে আমার পুরান ফোন শাওমি পোকো, এটা আমি টানতেছি, এই টান টান উত্তেজনার মধ্যে এখন আছে। ভারত পাকিস্তান ক্রিকেট খেলা, টান টান উত্তেজনা, কখন ভারতের দিকে যায় কখন পাকিস্তানের দিকে যায়। এইরকম এই মোবাইলটা কখনো যায় ডানে, কখনো যায় বামে, ডানে বামে। তার মানে এ টান টান উত্তেজনায় আছে। টান টান উত্তেজনা যখন একটা বস্তু থাকবে তখন সেটাকে পৃষ্ঠ টান, সেটাকে টান বলা হয়। এইরকম একটা টান টান উত্তেজনা নাকি পানির সারফেসের মধ্যে আছে, এবং সেই টান টান উত্তেজনাকে আমরা পানির পৃষ্ঠটান বলি। তাহলে এই পানির পৃষ্ঠটান কিভাবে কাজ করে, কই থাকে, এটা বুঝতে হলে আমাদেরকে একটু পানির সারফেসের দিকে মনোযোগ দিতে হবে। এই মনে করো হচ্ছে একটা পাত্র, এই পাত্রে আমি পানি রাখছি, এই হচ্ছে পানির সেই অণুগুলো।
এই হচ্ছে পানির সেই অণুগুলো। আচ্ছা, এখন আমরা জানি প্রতিটা অণুই কিন্তু তার আশেপাশের অণুগুলোকে আকর্ষণ করতেছে, এবং আমরা জানি এই আকর্ষণ বলের নাম হচ্ছে হাইড্রোজেন বন্ধন। পানির মধ্যে হাইড্রোজেন বন্ধন থাকে, দুইটা চারটা বিভিন্ন ব্যাপার আছে, বরফ হলে আবার বেড়ে যায়। তো ওগুলো কেমিস্ট্রির পড়া, আমি ঝামেলা করতে চাচ্ছি না, আমার এখানে কনসেপ্ট ক্লিয়ার করার দরকার, ইনফো দিয়ে মাথায় বেশি ইনফো দেওয়ার দরকার নেই, না বুঝে হয়। তাহলে এখানে প্রতিটা পানির এক একটা মলিকিউল আর কি, এইচ টু ও আশেপাশের মলিকিউলকে আকর্ষণ করতেছে। যেমন এইখানকার মলিকিউলটা যদি কথা বলি, ওকে এই পাশ থেকে টানতেছে, এই পাশ থেকে টানতেছে, এই পাশ থেকে টানতেছে, এদিক থেকে টানতেছে, অর্থাৎ আরো যতগুলো কর্নার আছে সব কর্নার থেকে টানতেছে ওকে। থ্রি সিক্সটি ডিগ্রি তো না, ফোর পাই, মানে একেবারে সব দিক থেকে টানতেছে, ফোর পাই স্টেরেডিয়ান অ্যাঙ্গেলে ওকে টানতেছে, সর্বদিক থেকে ওকে টানতেছে পানির তলদেশে যেগুলো অণু আছে। বাট আমি যদি পানির সারফেসে আসি, সারফেসে যে মলিকিউলগুলো আছে খেয়াল করো, মনে করো এই মলিকিউলটার কথা বললাম, এই মলিকিউলটাকে এদিক থেকে টানতেছে, ওকে, এদিক থেকে টানতেছে, এদিক থেকে টানতেছে, এদিক থেকে টানতেছে, এদিক থেকে টানতেছে, ভালো কথা। বাট উপরের দিকে ওকে কিন্তু কেউ টানতেছে না। দেখো একে কিন্তু উপরের দিক থেকেও টানছিল, এই অণুটাকে, ভিতরে থাকা অণুটাকে উপরের দিক থেকে টানছে, বাট সারফেসে যে অণুটা আছে, সারফেস, সারফেসের অণুটাকে উপরের দিক থেকে কেউ টানে না। এই জন্য বলা হয় যে সারফেস টেনশন কিন্তু পানির উপরে থাকা মাধ্যমের উপর ডিপেন্ড করে। মাধ্যম যদি হয় বাতাস একরকম হয় ঘটনা, জলীয় বাষ্প হলে চেঞ্জ হয়, কারণ উপরের যে জিনিসগুলো আছে তাদের এফেক্ট আছে সারফেস টেনশনে। হ্যাঁ, উপরের মিডিয়ামগুলোর কিন্তু এফেক্ট আছে সারফেস টেনশনের উপর। তাহলে এই যে সারফেস টেনশন আছে, এই সারফেস টেনশনে, আচ্ছা এই যে সারফেস টেনশন আছে, এই সারফেস টেনশনে উপরের অণুগুলোর কিন্তু প্রভাব আছে। কারণ যেহেতু আমি ধরে নিচ্ছি উপরে বাতাস মাধ্যম আছে বা শূন্য মাধ্যম আছে, আমি ধরে নিলাম, সে কারণে দেখা যায় যে উপরে মনে করো হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেনের বিভিন্ন মলিকুল আছে, কিন্তু বাতাস যেহেতু, ওদের সাথে কিন্তু পানির অণুগুলার কোনো হাইড্রোজেন বন্ধন তৈরি হয় না। হবে পানির সাথে নাইট্রো, এখানে পানির সাথে নাইট্রোজেনের উপরে বাতাসের নাইট্রোজেন আছে, এখানে কোনো হাইড্রোজেন বন্ধন তৈরি হবে না। বা কার্বন ডাই অক্সাইড আছে, ওর সাথেও এখানে কোনো হাইড্রোজেন বন্ধন তৈরি হবে না। তাহলে খেয়াল করো, পানির প্রবণতা আছে সব দিকে হাইড্রোজেন বন্ধন তৈরি করার, যেটা আমরা নিচে নিচে প্রমাণ পাইছি সব দিকে ও করে। বাট সারফেসে থাকা অণুগুলো কিন্তু একটু অভাগা, ও কিন্তু চাইলেও উপরের দিকে হাইড্রোজেন বন্ড ফরমেশন করতে পারতেছে না। যার ফলে কি হয়, যার ফলে ওর কাছাকাছি যে অণুগুলো আছে, অর্থাৎ ওর ডানে বামে যে অণুগুলো আছে, ওদের সাথে এর হাইড্রোজেন বন্ধনটা একটু বেশি শক্তিশালী হয়।
অর্থাৎ দেখো, পানির সারফেসে যে অণুগুলো আছে তারা সারফেসে থাকা অন্য অণুগুলোকে খুব বেশি জোরে আকর্ষণ করে, বেশি বলে আকর্ষণ করে, because যেহেতু উপরের দিকে কোনো হাইড্রোজেন বন্ড ফর্ম করতে পারতেছে না, তাই সেগুলো এই সাইডে তৈরি করে। একই ঘটনা ভাই এই অণুর ক্ষেত্রেও, এই অণুর ডানে বামে যারা আছে তাদের সাথে এই অণুটার আকর্ষণ বলটা খুব বেশি দৃঢ় হয়, অনেক বেশি স্ট্রং হয়, যার ফলে দেখো নিচে কি হচ্ছে দেখার ব্যাপার না, বাট সারফেসের অণুগুলোর মধ্যে, পানির সারফেসের অণুগুলোর মধ্যে অতিরিক্ত আকর্ষণ বল কাজ করে, অর্থাৎ সারফেসটা এই জন্য টান টান অবস্থায় থাকে। বুঝো নাই? যেমন এই অণুটাকে এই পাশ থেকেও টানতেছে, এই পাশ থেকেও টানতেছে, এবং নর্মালের চেয়ে মানে স্বাভাবিকের চেয়ে বেশি ফোর্সে টানতেছে, তাই এই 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 যে মলিকুলটা আছে ওটা একটা টান টান অবস্থায় আছে। একই ঘটনা ওর আশেপাশে থাকা মলিকুলগুলোর উপরও, যে কোনো মলিকুলকেই ডান বাম থেকে অনেক জোরে টানতেছে, যার ফলে ওই সারফেসটা একটা টান টান উত্তেজনা বিরাজ করতেছে। ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচে যেমন হয় টান টান উত্তেজনা, এখানেও একই ঘটনা, টান টান একটা উত্তেজনা বিরাজ করতেছে সারফেসে। ব্যাপারটাকে আমরা অনেকটা কনসিডার করতে পারি বেলুনের মতো। বেলুন যে পাওয়া যায়, বেলুনে ভাই কি হয় বলো দেখি? বেলুনের সারফেসে যে মলিকিউলগুলো আছে ওরাও কিন্তু একটা একটাকে টান টান করে ধরে রাখে। তুমি নিজেরাই দেখবা বেলুনের মধ্যে যদি তুমি আঙ্গুল দিয়ে ট্যাপ করো, ট্যাপ করলে কিন্তু তোমাকে উপরের দিকে ধাক্কা দিয়ে সরায় দেয়, তাই না? বেলুনে যদি তুমি ট্যাপ করো আঙ্গুল দিয়ে, ট্যাপ করলে উপরের দিকে আবার ঠেলা দেয় বেলুনটা, দেয় কিনা? এটা বেলুন বা তুমি ফুলাও, বেলুন থাকলে দেখাইতাম, ট্যাপ করলে আবার উপরের দিকে ধাক্কা দেয়, দেয় না? কারণ কেন দেয়? Because বেলুনের রাবারে যে মলিকুলগুলো আছে, এই মলিকুলগুলা একটা একটাকে টান টান করে ধরে রাখে, যার ফলে যখন তুমি তাদের টান টান উত্তেজনা বিনষ্ট করার চেষ্টা করতেছো, তোমাকে উপরের দিকেও কি করে ধাক্কা দেয়। বেলুনের মধ্যে রাবার যেমন টান টান অবস্থা থাকে, একই রকম পানির সারফেসে মলিকিউলগুলাও টান টান অবস্থা থাকে। এবারে এই টান টান অবস্থা কিভাবে বিভিন্ন রকম ঘটনা ঘটায় সেটা আমরা ফিজিক্সের দৃষ্টিকোণ থেকে বোঝার চেষ্টা করবো। বেশিক্ষণ লাগবে না, দু এক মিনিটের ব্যাপার। তাহলে দেখো আমি জাস্ট সারফেসটা এখানে দেখাবো। মনে করো এই হচ্ছে পানির সারফেস, পাঁচটা অণু দেখাই, এক দুই তিন চার পাঁচ। হ্যাঁ, এবার দেখো এই যে মলিকুলটা আছে, এই মলিকুলকে এদিক থেকে আকর্ষণ করতেছে, আবার এদিক থেকে আকর্ষণ করতেছে, তাই না? যার ফলে এই অণুটা টান টান উত্তেজনায় আছে। এবার আমি এর টান টান উত্তেজনা একটু ঝামেলা সৃষ্টি করব। ঝামেলা সৃষ্টি করব কি, দেখো এখানে পাঁচটা অণু দেখাইছি আমি, one two three four five. তো মনে করো আমি তিন নম্বর অণুটার উপরে একটা সুই এনে রেখে দিলাম, সূচ বা সুই এনে রেখে দিলাম তিন নম্বর অণুটার উপরে, এই জায়গায়। এটা মনে করো সুই।
তো দেখো ভাই, আমরা তো এই এই জায়গায় যদি একটা সুই এনে রেখে দিই কি হবে বলতো? সুই এনে রেখে দিলে সুইয়ের ওজনে এই অণুটা একটু নিচের দিকে চলে যাবে। অর্থাৎ দেখো ঘটনাটা কেমন হবে, এক দুই তিন চার পাঁচ। দেখো যে অণুটার উপর তুমি সুই এনে রাখছো সেই অণুটা কিন্তু একটু নিচে চলে গেছে। যে অণুর উপর তুমি সুই এনে রাখছো সেই অণুটা একটু নিচে চলে গেছে, নিচে। এটুকু সবাই বুঝতে আপত্তি আছে কিনা কারো? নিচে চলে গেছে। এবার খেয়াল করো, এটা নিচে চলে গেছে, তার মানে তো এই না যে ও সারফেস থেকে বের হয়েছে, এখন সারফেসেই আছে। যেহেতু সারফেসে আছে, ওকে এই দুই নম্বরটা এবং এই চার নম্বরটা কিন্তু এখনো আকর্ষণ করতেছে, তাই না? আগেও করতো, ডানে বামে ছিল, এখন একটু আকর্ষণ বলটা একটু তির্যক তেরসা হয়ে গেছে, তির্যক হয়ে গেছে। এবং এতে হয়েছে কি খেয়াল করো, আগে যখন টান ছিল এদিকে মনে করো ফোর্স ছিল দশ নিউটন, এদিকে ফোর্স ছিল দশ নিউটন, জাস্ট মনে করো দুটার রেজাল্টেন্ট হয়ে যাচ্ছিল কত? জিরো। যার ফলে এই অণুটা যে জায়গায় ছিল সে জায়গায় ছিল, ভালো কথা। এখন কি হয়েছে? এখন দেখো এটা মনে করো ফোর্স এফ ওয়ান, এটা এফ টু, এবং এই দুটো ফোর্স যে টেনশনটা তৈরি করছে সেটা কিন্তু টেনশনের চেয়ে এখন লব্ধি লব্ধি ফোর্স হয়ে গেছে, হ্যাঁ লব্ধি বল হয়ে গেছে। অর্থাৎ দেখো এইদিকে একটা ফোর্স কাজ করতেছে, এইদিকে একটা ফোর্স কাজ করতেছে, তাহলে এই যে দুইটা ফোর্স আছে এই দুইটা ফোর্সের রেজাল্টেন্ট ফোর্সটা এই দিক বরাবর কাজ করবে, বুঝছো কিনা? এতক্ষণ পর্যন্ত কিন্তু মানে সুই দেওয়ার আগে সুই দেওয়ার আগে সুইটা উপরে রাখার আগে কি হচ্ছিল যে এখানে যে নিট ফোর্স সেটা জিরো হয়ে যাচ্ছিল, যার ফলে কোনো রকম মুভমেন্ট হচ্ছিল না। এখন কি হয়েছে, এখন যখন তুমি সুইটা এনে রাখছো পানির সারফেসটা বাঁকা হয়ে গেছে। পানির সারফেস বাঁকা হইলে হয়েছে কি, এই দিক থেকে টানতেছে, মানে এখানে যেটা দেখো এইভাবে ছিল এটা বাঁকা হয়ে গেছে, এই দিকের ফোর্সটাও বাঁকা হয়ে গেছে, যার ফলে এই দুই ফোর্সের মধ্যবর্তী কোণ কিন্তু আর ওয়ান এইটি ডিগ্রি না, এটা সামথিং বিটুইন নাইনটি ডিগ্রি থেকে মানে একশো আশির চেয়ে কম, সেটা হতে পারে একশো বিশ ডিগ্রি, একশো ডিগ্রি, নব্বই ডিগ্রি হতে পারে। তো যদি এরকম হয় সেক্ষেত্রে এই দুইটা ফোর্স মনে করো এটা হচ্ছে দশ নিউটন, এটা হচ্ছে দশ নিউটন, এদের একটা রেজাল্টেন্ট হয়তো হবে, মনে করো হইতে পারে সেটা হইতে পারে, মনে করো সেটা বারো নিউটন হতে পারে বা সেটা আট নিউটনও হইতে পারে, সামথিং একটা হবে তো। এবং সেই ফোর্সটা কিন্তু উপরের দিকে কাজ করবে। অর্থাৎ এখন সারফেস টেনশনটা কোন দিকে কাজ করতেছে? উপরের দিকে। তা দেখো উপরের দিকে কে কাজ করতেছে? Surface tension উপরে। আবার দেখো আমি যে সুইটা রাখছিলাম সেই সুইয়ের যেই ওজনটা আছে সেই ওজনটা নিচের দিকে কাজ করে। সুইয়ের ওয়েটটা কোন দিকে কাজ করে ভাইয়া? নিচের দিকে কাজ করে। এখন যদি আল্লাহর রহমতে এমন হয় যে ওয়েট এবং সারফেস টেনশন ইকুয়াল হয়ে গেছে, হতে পারে কিন্তু এমন, দেখো আমার ওয়েট, শুয়ের ওয়েট, নেডেলের যে ওয়েট নিচের দিকে কাজ করতেছে, আর আমার সারফেস টেনশন এখন উপরের দিকে ঠেলা দিচ্ছে। যদি নিডলের ওয়েট এবং আমার ওয়াটারের সারফেস টেনশন থেকে যে ফোর্সটা আমি পাচ্ছি সেই ফোর্সটা ইকুয়াল হয়ে যায়, দেন আমার নিডল কিন্তু উপরের দিকে একটা ধাক্কা খাবে সারফেসে। এবং যদি ওয়েট এবং সারফেস টেনশনের ফোর্সটা সমান হয়ে যায়, সেক্ষেত্রে সুইয়ের উপর নিট ফোর্স কত? জিরো। তাহলে সুইয়ের উপর যদি নিট ফোর্স জিরো হয়, অর্থাৎ দেখো উপরে মনে করো হচ্ছে বারো নিউটন, নিচের দিকে ওয়েট হচ্ছে বারো নিউটন, সেই ক্ষেত্রে কি হচ্ছে? সেই ক্ষেত্রে কিন্তু আমার সুইয়ের উপর নিট ফোর্সটা জিরো হয়ে যাচ্ছে। That's why সুইটা কিন্তু ফ্লোট করবে, ভেসে থাকবে, পানির সারফেসে ভেসে থাকবে। একই ঘটনা বিভিন্ন পোকামাকড় ইনসেক্টের ক্ষেত্রেও হয়। ওরা যখন হাঁটে দেখবা পানির যে সারফেসটা আছে ওটা বাঁকায় দিচ্ছে ওরা, হ্যাঁ, বেন্ড করে দিচ্ছে। যখনই তুমি পানির ফ্ল্যাট সারফেসকে বাঁকায় দাও তখনই সারফেস টেনশন উপরের দিকে কাজ করতে শুরু করে। বুঝতে পারছো তো কেন? এবং যখনই উপরের দিকে কাজ করতে শুরু করবে তখনই ওই উপরের দিকে ঊর্ধ্বগামী যে ফোর্সটা আছে সেই উপরের দিকে থাকা ফোর্সটা তোমার নিচের দিকে কাজ করা ওয়েটকে নিউট্রাল করে দিবে এবং তুমি যেখানে ছিলা সেখানেই থাকবা। এভাবেই কিন্তু সারফেস টেনশন বিভিন্ন বস্তুকে ভাসায় রাখতে পারে। বুঝতে পারছি সারফেস টেনশনের ব্যাপারটা ক্লিয়ার? এই হচ্ছে সারফেস টেনশনের কাজ করার মেকানিজম। ক্লিয়ার কিনা সবার কাছে? এবার সারফেস টেনশন কি রাশি? সারফেস টেনশন হচ্ছে একটা ভেক্টর রাশি, আনডাউটেডলি একটা ভেক্টর রাশি, এর ডিরেকশন আছে, এটা স্কেলার রাশি না, আন্দাজি বললে হবে না, হ্যাঁ, এটা একটা ভেক্টর রাশি এবং ওগুলো নিয়ে তোমাদের আসলে আইডিয়া আছে, আমি আর কি বলবো, আমি জাস্ট কিছু জিনিস একটু ক্লিয়ার করার চেষ্টা করতেছি তোমাদের কাছে। আহ, এটা হচ্ছে একটা মনে করো লাইন বরাবর যে ফোর্সটা কাজ করে সেই ফোর্সটাকে ওই লাইনের লেন্থ দেওয়া ভাগ করা হয়, জাস্ট যে ফোর্স ডিভাইডেড বাই লেন্থ, এটাই হচ্ছে সারফেস টেনশন, যে এইখানে কি পরিমাণ ফোর্স দুই দিকে কাজ করতেছে। এই তো ম্যাথে তোমরা পারবা আশা করি করতে, ম্যাথ করানো আমার কাজও না, ম্যাথের টিচার তোমাদের অনেক আছে, আমি জাস্ট আমার যেটা মনে হচ্ছে কিছু টপিক নিয়ে আলোচনা করতেছি। তো ধন্যবাদ সবাইকে ক্লাসটা মনোযোগ দিয়ে করার জন্য।